হে গাইস, গতবার আমি Mona jinn টু সিনেমা দেখে সিনেমা হলের ভিতরে কেঁদে দিয়েছিলাম, আর এইবারও আমাকে কান্দাতে মানে ভয় দেখাতে আসছে Mona jinn 3। তবে এইবার আমি ভয় পাবো না, এর কারণ আমি এবার এই ফালতু সিনেমা সিনেমা হলে দেখতেই যাব না।
আর বাইগান।
মোনা জিন অন এই সিনেমা অনেকদিন আগে রিলিজ করেছিল, অনেকদিন আগে মেবি এই সিনেমাতে অভিনয় করেছিলেন পূজা চেরি। আমার মোনা জিন অন সিনেমাটা দেখা হয়নি, তখন এই সিনেমাটা কিন্তু একটা ভাইরাল হয়ে গিয়েছিল এই সিনেমার বিভিন্ন ভিএফএক্স শট নিয়ে। দেন এই সিনেমার পরবর্তী সিকুয়েল আসে মোনা জিন টু, এবং সেই সিনেমাটা আমি সিনেমা হলে দেখতে গিয়েছিলাম। আর সিনেমা হলে গিয়ে আমি কি কি করেছিলাম বা দর্শকদের রেসপন্স কেমন ছিল, সিনেমা হলের ভিতরে তাদের অবস্থা কেমন হয়েছিল, আপনারা চাইলে সেই ভিডিওটা আমার I button বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। সেটা একটা সিনেব্লগ ভিডিও, তো সেখানে সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই সিনেমাগুলো কেন মানুষ সিনেমা হলে দেখতে যায়। আর আপনাদের কি মনে হয় এই সিনেমাগুলো প্রফিট পায় আর এর জন্যই তারা একের পর এক সিকুয়েল আনছে? ইয়েস গাইস, আসলে প্রফিট পায়। প্রফিট না পেলে কিন্তু তারা এই সিনেমাগুলো করে না বা সিনেমা হলে রিলিজ করে না। এই সিনেমাগুলোর বাজেট কিন্তু খুবই সামান্য এবং এই সিনেমাগুলো রিলিজ করার আগে তারা প্রমোশন এভাবেই করে যাতে তারা ভাইরাল হতে পারে। সো আপনারা যদি দেখেন প্রত্যেকটা সিনেমা প্রমোশনের আগে তারা বলে যে এই সিনেমাটা যদি কেউ একা দেখতে পারে তাকে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা পুরস্কার দিবে, এবং এবারও তারা সেম প্রমোশন স্ট্র্যাটেজিটা ফলো করবে, আপনারা শিওর থাকতে পারেন। এবার তারা হয়তো দশ থেকে পনেরো লাখ টাকাও আপনাদের পুরস্কার দিতে পারে। আর যদি আসলে দেয় তাহলে আমি বলবো অবশ্যই আপনারা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন এবং আপনারা কিন্তু অনায়াসে জিতে নিতে পারবেন, কারণ এটা আসলে ভয়ের সিনেমা না, এটা একটা পুরা কমেডি সিনেমা যার প্রত্যেকটা ডায়লগে প্রত্যেকটা সিনে আপনারা হাসবেন। বিশেষ করে যখন ভয়ের সিনগুলো আসবে তখন তো কথাই নেই, পুরো সিনেমা হল হাসিতে ভরে যাবে, যেমনটাই কিন্তু ঘটেছিল মোনা জিন টু এর ক্ষেত্রে। আমি নিজে সাক্ষী, ভিডিওটা দেখে আসতে পারেন I button থেকে, তাহলে বুঝতে পারবেন। এতটা বস্তা পচা হরর সিনেমা মানুষ তবুও সিনেমা হলে দেখতে যায় শুধুমাত্র এর প্রমোশন স্ট্র্যাটেজির জন্যই। প্রমোশনে যে বিভিন্ন লোভনীয় ভাবে অফার করা হয় এবং এটা যেভাবে ভাইরাল হয় যে আপনি যদি একা দেখতে পারেন তাহলে তো আপনাকে টাকা পুরস্কার দেবেই। তারপর এই সিনেমাটি দেখার জন্য সিনেমা হলের পাশে অ্যাম্বুলেন্স রাখা হয় যাতে কেউ অসুস্থ হলে তাকে চিকিৎসা দিতে পারে। তাহলে ভাবুন তারা কতটা নাকি আমরা অডিয়েন্স কতটা। তো কি আর বলবো, এবার Mona jinn 3 আসছে এবং এই সিনেমাটা আমার দেখার আগ্রহ নেই, বাট আপনারা যদি ডিমান্ড করেন আমি সিনেমালগ টাইপের ভিডিও করার চেষ্টা করব, একটু বিনোদন নেওয়ার চেষ্টা করব। আর এবার মোনা জিন থ্রিতে আমরা সজলকে দেখতে পারবো, অপরদিকে আমরা নুসরাত ফারিয়াকে দেখতে পারবো। অনেকদিন পরে তিনি আবারও জাজ মাল্টিমিডিয়ার সাথে যুক্ত হয়েছেন এবং তিনি এই নতুন সিনেমা নিয়ে আসছেন। তো সজল এবং নুসরাত ফারিয়ার একটা কেমিস্ট্রি এখানে দেখতে পারবেন। কেমিস্ট্রি বাদ দেন, এখানে আপনারা ভয় পাবেন, ভয়ও বাদ দেন, এই সিনেমাটা দেখলে আপনি ডেফিনেটলি
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সো দেখা যাক কি হয়। সিনেমাটা রিলিজ করার আগে আমরা বিভিন্ন নাটক দেখতে থাকি, তারপর যদি আপনারা চান তাহলে আমি চেষ্টা করবো এই সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখার জন্য। বাট একটাই কথা, এই সিনেমাটা আসলে দেখলে আমার লাইফ থেকে সে টাইমগুলো কোথায় যে হারিয়ে যায় সেটা আসলে হওয়া যায় না। তো যাই হোক, আপনারা এই Mona jinn টু সিনেমা কি সিনেমা হলে দেখতে যাবেন? কমেন্টে জানিয়ে দিতে পারেন। সো ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন এবং Mona jinn three দেখে আমি কতটা ভয় পাই সেটা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে।